জীবনে চলার পথে বিভিন্ন সময় আমরাও কিন্তু প্রতারণার শিকার হই। চারিদিকে প্রতারকরা ওত পেতে থাকে আমাদের সঙ্গে প্রতারণা করার জন্য, আমাদের ক্ষতি করার জন্য। কিন্তু প্রতারণার একটি লিমিট থাকে, বাটপারের একটি লিমিট থাকে। আজকে যে প্রতারকের গল্পটা আপনাদের শোনাবো সেটি কিন্তু অবশ্যই শুনলে আপনারা চমকে উঠবেন যে প্রতারণা কার সাথে করতে হয়। প্রতারক মানে না স্থান কাল পাত্র, তারা সুযোগ পেলেই প্রতারণা করে থাকে। এবং এত বড় প্রতারণা কেউ করতে পারে বাংলাদেশের, সেটি কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। যার কণ্ঠস্বর একজন বাচ্চাকেও যদি শোনানো যায়, সে বলে উঠবে এটা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর। ঠিক সেই কণ্ঠস্বর নকল করে একজন প্রতারক কিভাবে হাতিয়ে নিল মাত্র 11 মাসে 26 কোটিরও বেশি টাকা, 26 কোটি 84 লাখ টাকা। প্রিয় দর্শক, এমনই ঘটনা ঘটেছে, এমনই ঘটনা ঘটেছে। এবং এই প্রতারক যিনি, ওনার নাম হলো মোতাল্লেস। এই মোতাল্লেস কিভাবে বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে এই 26 কোটিরও বেশি পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছেন, আজকে আপনাদের সেই গল্পটাই শোনাবো। হয়তো শুনেই আপনি থমকে গেছেন যে সাধারণ একজন মানুষের কণ্ঠ নকল করে সেখানে হয়তো প্রতারণা করা যায়, কিন্তু স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন তার কণ্ঠস্বর নকল করে কিভাবে এত বড় প্রতারণা করা হলো, কত বড় মাপের প্রতারক, কত বড় মাপের প্রতারক, আর কত সাহসী, কত বড় বুকের পাটা হলে একজন মানুষ এই ধরনের প্রতারণা করতে পারে, এই ধরনের প্রতারণা করার চিন্তা করতে পারে। প্রিয় দর্শক, মাত্র 11 মাস, মাত্র 11 মাসে 26 কোটি 84 লাখ টাকা ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছেন মোতাল্লেস বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে। হয়তো আপনি শুনেছেন, না হয় শোনেননি, কিন্তু এটি কোনো বানোয়াট গল্প না, এটি বাস্তবসম্মত। যে কথাটি, যে নিউজটি উঠে এসেছে 8 জুলাই দৈনিক ইত্তেফাকে। হয়তো চিন্তা করছেন কিভাবে এটা সম্ভব। আমিও যখন প্রথম শুনেছিলাম তখন চমকে উঠেছিলাম যে কত বড় বাটপার, কত বড় বাটপার হলে একজন বাটপার এত বড় প্রতারণা করতে পারে। আসুন আমরা বিস্তারিত দেখি দৈনিক ইত্তেফাকে এই বাটপারের গল্প, যে কিভাবে উনি এই মাত্র 11 মাসে 26 কোটি 84 লাখ টাকা প্রতারণা করলেন বেগম খালেদা জিয়ার নামে।
এখানে যে হেডিংটি করা হয়েছে, বলা হয়েছে খালেদা জিয়ার কণ্ঠ নকল করে কোটি কোটি টাকার প্রতারণা। অবশ্যই থমকে গেছেন যে কে এমন কাজ করলো, কিভাবে করলো, এটি অসম্ভব। হ্যাঁ, বাঙালিদের জন্য অসম্ভব বলে কিছু নাই। বাঙালিরা যা করতে পারে আপনি হয়তো নিজেও অবাক হয়ে যাচ্ছেন। বাঙালিরা প্রতারণায় শীর্ষে, এটি কিন্তু তাই প্রমাণ করছে। একটা দেশের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কিভাবে এত বড় প্রতারণা একজন প্রতারক করতে পারে, এটি কিন্তু ওয়ার্ল্ডে ইতিহাস গড়ে ফেলল। প্রত্যেকটা মানুষেরই কিছু গুণ থাকে, যে গুণটা সে ভালোর দিকে খাটায় অথবা মন্দর দিকে খাটিয়ে সে তার স্বার্থ হাসিল করে। এই প্রতারক এমন একটা কাজ করেছে যেটি অবশ্যই বড় ধরনের অন্যায় অপরাধ, কিন্তু এটি কিন্তু বড় ধরনের একটা রেকর্ডও হয়ে রইল যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে উনি প্রতারণা করেছেন। এটি বিরল ঘটনা ওয়ার্ল্ডে। আসুন দেখি এখানে বিস্তারিত কি বলা হচ্ছে। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে কোটি কোটি টাকার প্রতারণা। হেডিংটি কিন্তু বেশ জমজমাট, বেশ সুন্দর হয়েছে এবং বিস্তারিত যেটি বলছে, আমি খালেদা জিয়া বলছি, এমনভাবে বিএনপি চেয়ারপারসনের কণ্ঠ নকল করে 11 মাসে 26 কোটির বেশি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মোহাম্মদ মোতাল্লেস হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। Bangladesh financial intelligence unit BFIU তদন্তে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। তার মানে বুঝতেই পারছেন এটি কোনো বানোয়াট গল্প না। এই বিষয়ে কিন্তু বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কিন্তু তদন্তে নেমেছে। দেখা যাক কি ঘটনা ঘটে। সামনের দিকে একটু এগিয়ে দেখি কি বলা হচ্ছে। আর অবশ্যই গল্পটি জমে গেছে, গল্প না, এটি বাস্তব একটি ঘটনা। এখানে যেটি বলা হচ্ছে যে বিএফআইইউ এর প্রতিবেদন অনুযায়ী 2023 সালের 5 নভেম্বর থেকে মাত্র 3 মাসের ব্যবধানে রাজধানীর গুলশান এলাকার সিটি ব্যাংক শাখায় মোতাল্লেসের নামে জমা হয় 6 কোটি 37 লাখ টাকা। মাত্র 3 মাসে হঠাৎ করে একজন মানুষের অ্যাকাউন্টে এত টাকা কিভাবে আসলো, এটি কিন্তু ব্যাংকও থমকে গেছে যে কিভাবে এটি সম্ভব। তারপরে এত বিপুল পরিমাণ লেনদেন নজরে এলে ব্যাংক পক্ষ থেকে তার তথ্য চাওয়া হয়। ব্যাংক সঙ্গে সঙ্গে তার কাছে তার এই টাকার উৎস কোথায়, কিভাবে টাকাটা আসলো সে তথ্য তার কাছে জানতে চেয়েছে, কিন্তু উনি দিতে ব্যর্থ হয়। অনুসন্ধানে দেখা যায় মোতাল্লেস হোসেন ও তার প্রতিষ্ঠানের নামে থাকা, উনি একটি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের পরিচালক ছিলেন, 9টি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। 7টি হিসাব বিশ্লেষণ করে দেখা যায় 26 কোটি 84 লাখ টাকা অস্তিত্ব তার অ্যাকাউন্টে পাওয়া যায়। কেবল 3 মাসে জমা হয়েছে 11 কোটি 11 লাখ, অথচ 2023-24 অর্থ বছরে তার আয়কর রিটার্নে যে ইনকামটা দেখানো হয় সেটি মাত্র 34 লাখ টাকা। এত অর্থ কিভাবে হলো তার কোনো যৌক্তিক ব্যাখ্যা কিন্তু তিনি দিতে পারেননি। উনি যদি বৈধভাবে সেই টাকাটা আনতেন অবশ্যই ব্যাখ্যাটা উনি দিতেন, দিতে পারতেন, কিন্তু উনি দিতে পারছেন না, উনি পলাতক। বিএফআইইউ এর অনুসন্ধান বলছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মানুষের কাছ থেকে টাকা আদায় করতেন মোতালেস ও তার সহযোগীরা। তার মানে একটা গ্যাং তৈরি করে ফেলছিল, একটা গ্রুপ, একটা টিম তৈরি করে ফেলছিল, যারা বিভিন্ন জায়গা থেকে বেগম খালেদা জিয়ার নাম ভাঙিয়ে খালেদা জিয়ার নাম বলে তাদের কাছ থেকে টাকা নিত। আমি খালেদা জিয়া বলছি। একটা বিষয় খেয়াল করে দেখুন যে একজন মানুষ হুবহু আরেকজন মানুষের কণ্ঠ নকল করে এবং এমন ভাবে নকলটা করেছে যে যার কাছে করেছে সে কখনোই বুঝতেই পারেনি, সে ধরতেই পারেনি যে খালেদা জিয়ার কণ্ঠটা সবার কাছে পরিচিত, কানে আসলেই সবাই জানে যে এটি বেগম খালেদা জিয়া বলছে, এবং তার কণ্ঠস্বর হুবহু নকল করে মানুষের কাছ থেকে এত টাকা হাতিয়ে নিয়েছে এই মোতালেস এবং তার সহযোগীরা। আসুন দেখি কি বলা হচ্ছে। এই অভিনব প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ জমা হয় বিভিন্ন হিসাবে। তদন্তের শুরু থেকেই তিনি পলাতক। অভিযুক্ত মোতালেস হোসেন ঢাকার একটি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের কোটেক্সট লিমিটেড, যে প্রতিষ্ঠানের নাম, এর পরিচালক। তার পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ব্যাংক হিসাবে নমিনি হিসেবে আছেন মোতালেসের ভাই, উনি পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাইয়ুমুজ্জামান, যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত। তার মানে তার একজন উচ্চ পদস্থ পুলিশের কর্মকর্তা আছে, তার কাজিন। হয়তো উনি সে সূত্র ব্যবহার করে প্রভাবটা ঠিক রাখতে পেরেছেন। এখন দেখা যাক, উনি হয়তো চিন্তা করেছেন যে কখনোই সরকার পরিবর্তন হবে না, তাই এই টাকাটা আর দিতে হবে না বা কেউ কখনো তদন্তেও নামবে না, যেহেতু তার নাম ভাঙিয়ে টাকাগুলো নেওয়া হয়েছে। এ বিষয়ে মোতালেস হোসেন গণমাধ্যমকে বলেন, ভুয়া, বানোয়াট, মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে হয়রানি করা হচ্ছে। সরকারের উচ্চ পর্যায়ের এই এক আইন কর্মকর্তা ও বিএফআইইউ এর কয়েকজন কর্মকর্তা এই হয়রানির পিছনে আছেন।
প্রিয় দর্শক, এখানে মোতালেসের অভিযোগ কিন্তু আলাদা। উনি বলছেন যে যারা তদন্ত করছে উচ্চ পদস্থ কয়জন কর্মকর্তা এবং বিএফআইইউ এর কয়জন কর্মকর্তা, তারা মিথ্যা অভিযোগে তাকে হয়রানি করছে। এখন আসল ঘটনাটা কি, এটি কিন্তু তদন্তে আসবে। তবে যেহেতু প্রশ্নবিদ্ধ হচ্ছে বিএফআইইউ এর কর্মকর্তা, তাই তাদেরকে দিয়ে তদন্ত না করে নিরপেক্ষ আরেকটা প্রশাসনিক কর্মকর্তাদের দিয়ে তদন্ত করলে, আরেকটা প্রশাসনিক সেক্টর দিয়ে তদন্ত করলে মনে হয় ভালো হয়। যদি সত্যিই সে এত বড় প্রতারণা করে থাকে, তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তাকে তার বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আর যদি উনি প্রতিহিংসার শিকার হন, তাহলে যারা তাকে এরকম ফাঁসানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এবং যদি এটি ন্যায়সম্মতভাবে বিচার না হয়, বাংলাদেশে এই ধরনের প্রতারণা দিনে দিনে বাড়তেই থাকবে, প্রতারিত হতেই থাকবে, বাংলাদেশের জনগণ পরিত্রাণ পাবে না। তাই আসুন আমরা সবাই একজোটে আওয়াজ তুলি, সঠিক তদন্তের মাধ্যমে আসল ঘটনা বের করে দোষীদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।